বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সবাই আশা করি সবাই ভালো আছেন। এখন আমার অফিস থেকে আমি অফিসের কাজে যাচ্ছি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আহ, আমাদের হলো গাড়ির বিজনেস আছে, আমি ওখানে জব করি। আহ, ওই পারপাসে ওনারা আমাদের কর্পোরেট ক্লায়েন্ট, ওনাদের কাছে আমরা অনেক গাড়ি বিক্রি করি। তো ওই পারপাসেই যাচ্ছি। ভাবলাম একটু শুট করি, ভালো লাগবে। প্রচুর রোদ, দিনটা, আকাশটা পুরো হাস্যোজ্জ্বল। এই সময় রোদ বেশি, কিন্তু রাইড করে খুব মজা। আপনার রাস্তাঘাট মোটামুটি একটু ফাঁকা থাকে দুপুর টাইমটা। তো এখন দুপুর দুপুর বলতে আসলে ওই সাড়ে এগারোটা বারোটা বাজে এই টাইমটা, টাইমটা একটু ফাঁকাই থাকে, ওদিকে যায় মজা আছে। আমি এখন যাব হলো তেজগাঁ। মাইক্রোফোনটা নিয়ে খুব ঝামেলায় পড়ছি, এটা বারবার অন করতে হয়। একটা শুট নেওয়ার পর যদি আমি কিছুক্ষণ রেস্ট করি, আমার ক্যামেরাটাকে রেস্ট দেই, ও অটো রেস্টে চলে যায়। যাক, বোঝা গেল মোটো ব্লগের জন্য এই মাইক্রোফোন চলবে না। আমার একটা মাইক্রোফোন লাগবে, যেটা আমার ব্লগ স্টার্ট হওয়ার সাথে সাথেই বা আমি শুট নেওয়ার সাথে সাথেই এটা অন হবে। যাই হোক, আমি এখন আসলে অন করার এই শুটটা নেওয়ার কারণ হলো এই যে গুলশান, গুলশান গুলশানে যখন আমি আমি এদিকেই চাক এদিকেই থাক আসা যাওয়া আমার বেশি জবের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমার সারাদিন এদিকেই ম্যাক্সিমাম মুভমেন্ট আমার এখানে। আর আর মাঝে মাঝে আমি রাইড শেয়ার করি। তো আমি সকালে যখন রাইড শেয়ারে কল দিই, কলের কলের জন্য ওয়েট করি, তখন সব সময় গুলশান, কল আসলেই গুলশান। কেন জানি মনে হয় ঢাকার সব মানুষ গুলশানই চাকরি করে। মানে গুলশানটা কি আসলে কি, গুলশান সব সময় ভিড়। আপনার এই যে এত মানুষ, আপনি দেখবেন যে যে যার মতো সবাই বিজি, কোনো অলসতা টাইম নিয়ে কেউ নাই, সবাই সবার মতো ব্যস্ত। আপনার একদম গরিব থেকে বলেন একদম উচ্চবিত্ত, মিডল ক্লাস সবাই আছে, সবাইকে এদিকে পাওয়া যাবে, অ্যাভেলেবেল তারা এখানেই। তো আর এই যে গুলশানের সিগন্যাল, আমার লাইফে আমি কখনো একবারে পার হইতে পারি নাই, আর কখনো পারবো কিনা শিওর না, পুরাটা জ্যাম। এই হলো পুলিশ প্লাজা, এখন আমি পুলিশ প্লাজা দিয়ে যাচ্ছি। আসলে এগুলো দেখানোর কিছু নাই, তারপর আসলে আমি না বুঝি না মোটর ব্লগটা কি, মোটর ব্লগে এই ট্যুরে যাওয়া এই করা, তা আমার তো অফিস আছে, ট্যুর ট্যুর যাওয়া সম্ভব না। তো চিন্তা ভাবনা করলাম এর ভিতর দিয়ে কিছু করা যায় কিনা। মনে করেন আছে না, একটু দেখলাম ওয়াও, এই হাতিরঝিলের লোকেশনটা এখন খুবই সুন্দর, না বললেই নয়, কোনো রোদ নাই, একদম একটা অন্যরকম একটা পরিবেশ, পুরো বাতাস, ওফ ওয়াও নাইস। অনেকদিন পর হাতিরঝিলকে এরকম ভাবে দেখলাম আর কি। আহ আর জ্যাম না থাকলে আরো সুন্দর লাগতো, জ্যাম আর জ্যাম। ভালোই লাগতেছে আজকে ফার্স্ট নিজেকে নিয়ে নিজের সাথে একা একা কথা বলা, সামনে কেউ আহ হয়তোবা পরবর্তীতে থাকবে, দেখবে এটা, যদি কেউ আপলোড দিই, যদি দেখবে সবাই। আহ কিন্তু এটা একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। যাক আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি যেটা করতে চাচ্ছি এটা যাতে আমি করতে পারি। আমার খুব শখ, হ্যাঁ, ওই শখ থেকেই নেওয়া। আমি আসলে এরকম শুদ্ধ ভাষায় আমি আসলে কথা বলতে পারি না, জানি না কতদিন রাখতে পারবো, মনে হয় না সম্ভব। আমার বাড়ি বরিশাল, জন্ম ঢাকায়, সব ঢাকায়, কিন্তু ওই যে আছে না নারীর টান, টান আমার থাকবেই। আপনারা, আমি যত শুদ্ধ করে চেষ্টা করি না কেন, আপনারা ওখান থেকে একটা টান পাবেন আমার বরিশালের। এ মাঝে মধ্যে মন চায়, এই ব্যথা লাগে, এই যে আপনার এই শুদ্ধ ভাষায় কথা বললে আমার মনে হয় কি মুখ ব্যথা করে। এর থেকে আমি আমার ভাষায় কথা বলবো, খাইছো গেছো, আহ অস্থির বাসা আমাকে, আমাকে বাসাটাই অস্থির মজা। হুম, যাই হোক চলো, দেখো ওই অর্ধেক হাইন্দে গেছি বরিশালের বাসায়। আহ আমি আমার গন্তব্যের খুবই কাছাকাছি, এখন তেজগাঁয়ে নামবো, তেজগাঁতে যাচ্ছি, ল্যান্ড করব। আমার এই জায়গাগুলো জানি ভাই, বাসের যে গরম, এভাবেই গরম, এরকম আবার বাসের গরম। তবে এখন ওই ওই সময় আরে ভাইয়া, হ্যাঁ লাগায় দিয়া আবার হে আমারে কয় আগান আগান। আসলে আমার কিছু কোয়ার নাই, আমি পারি না ভাই মানুষের মতো নাই মাখাগুলোকে ঝগড়া করবার, এটা আমার দ্বারা সম্ভব না, হয় না। কেন পারি না, এটা আমারই দোষ, পারা উচিত। হ্যাঁ, সে সরি বলবে তো দূরের কথা, সে আমারে বলতেছে যে হ্যাঁ আগান আগান আগান, আপনার সাথে লাগে আমারই রং উঠে গেছে, গাড়ির রং উঠে গেছে। যাক সমস্যা নাই ভাই, যে যতটুকু করবে আল্লাহ তাআলা ততটুকু দেবে ইনশাল্লাহ। চেষ্টা করি ভাই রাস্তায় বের হলে কখনো কারো ক্ষতি করতে না, আহ আর এগুলো ঠিক না, অ্যাটলিস্ট দুঃখিত সরি বলা উচিত, বললে ওই লোকটা একটু মনে শান্তি পায়। যাই হোক, বলবে না বলবে না, না বললে নাই, কিছু কথা নেই। আমি চলে এসেছি, আমি রাস্তার ওই পারে যাব, বিশাল এক গাছ, ওইখানে যাব, ওইখান থেকেই আমার গন্তব্য আর কি। এটাই ইনসেপ্টার অফিস, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের ওদের অফিস এটা। ইনসেপ্টা, চ্যানেল I সবই তো একই, হুম, ওদের অফিস। এইখানটা আসলে আমার মানে রাস্তা পার হওয়াটা এত ইয়া লাগে। যাক আলহামদুলিল্লাহ পার হয়ে গেলাম, বাইরে খুব বিরক্ত করলাম। এই যে চলে আসছি, আহ বিশাল এক ফ্যাক্টরি, ওদের ওয়ার্কশপের অনেক গাড়ি আমাদের, নাইনটি পার্সেন্ট গাড়ি কার সিলেকশনের। যাক সমস্যা নাই, চলে আসছি, গন্তব্যে পৌঁছে গেলাম। যাক আলহামদুলিল্লাহ, শেষ। আবার পরে দেখা হবে।